সৌদি আরবের চাঁদ দেখলে আমাদের চাঁদ দেখা হয় না। শরীয়তের মাসালা হলো, আল্লাহ রসুল বলেছেন সুমু লিরুয়াতিহি ও আফতিরু লিরুয়াতিহি, যে তোমরা রোজা রাখো চাঁদ দেখে, রোজা ভঙ্গ করো চাঁদ দেখে। অর্থাৎ তুমি যে জায়গায় যে দেশে অবস্থান করতেছো সেই অবস্থানের জায়গা থেকে চাঁদ দেখে রোজা ভঙ্গ করবে, চাঁদ দেখে রোজা রাখা শুরু করবে। আমি বাংলাদেশি মানুষ, লন্ডন অবস্থান করতেছি, এখন বাংলাদেশের যেই দিন রোজা সেই দিন আমি লন্ডনে থেকে রোজা রাখলে আমার রোজা সেটা হবে না। বাংলাদেশের ঈদের দিনের সাথে সেই দিন লন্ডনে ঈদ করলে হবে না, বরং লন্ডন যেদিন ঈদ হবে সেই দিন, যেদিন পরবর্তী শাওয়াল মাসের চাঁদ দেখা যাবে, জিলহজের দশ দিন যেদিন হবে সেই দিন সেখানে ঈদ করা যাবে। অর্থাৎ আমি যে জায়গায় অবস্থান করব সেই অবস্থানের অবস্থান থেকে চাঁদ দেখে চাঁদের হিসাব অনুযায়ী আমি কি করব, শরীয়তের হুকুম আহকামগুলো পালন করব। তো হাজিরিন কেরাম, আরাফার দিন বাংলাদেশের মানুষ আরাফার দিন আমরা কোন দিন ধরব? বাংলাদেশের মানুষ আরাফার দিনটা আমরা বাংলাদেশে যেদিন জিলহজ মাসের চাঁদ দেখব সেই দিন থেকে নয় জিলহজ যেদিন হবে সেই দিনই হলো আরাফা। এখন যদি মনে করেন আপনি সৌদি আরবের দিনের আরাফার দিনটাও আপনি রোজা রাখতে চান, তাহলে অসুবিধা নাই, আপনি আটই জিলহজও রোজা রাখেন, নয় জিলহজও রোজা রাখেন। যেহেতু প্রথম জিলহজ থেকে নয় জিলহজ পর্যন্ত এই নয়টা দিনই রোজা রাখা জায়েজ, তাহলে অসুবিধা কি? আপনি আটও জিলহজ রোজা রাখেন, নয় জিলহজ রোজা রাখেন, এতে আপনার সৌদি আরবের আরাফার দিনেও রোজা রাখা হয়ে গেল, আর আপনার বাংলাদেশের আরাফার দিনেও আপনি যেখানে অবস্থান করতেছেন আপনার হিসাব অনুযায়ী আরাফার দিনেও রোজা রাখা হয়ে গেল। আরাফার দিনে রোজা রাখলে লাভ কি, এত ফায়দা আমার রসুল বলেন, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সিয়ামু ইয়াউমে আরাফাতা, আল্লাহ রসুল ইয়াউমে আরাফার রোজা সম্পর্কে আল্লাহ রসুল বলেন যে আহতাসিবু আলাল্লাহি আন ইউকাফফিরা সানাতাল্লাতী ক্বাবলাহু ওয়াস সানাতাল্লাতী বা'দাহু। আল্লাহ রসুল বলেন আমি আশা করি আরাফার দিনের রোজা পূর্ববর্তী এক বছর এবং পরবর্তী এক বছর, এই দুই বছরের গুনার কাফফারা হয়ে যাবে। সুবহান। যে বলে এটা কি ফরজ, এটা কি ওয়াজিব? না, এটা ফরজও নয়, ওয়াজিবও নয়, এটা নফল একটা কাজ। করলে, রোজা রাখলে যেহেতু আমার গুনাহ মাফ হচ্ছে, তো আমার লাভ হচ্ছে, তাহলে আমি এটা ফরজ ওয়াজিব আমি তুকাবো কেন? আমি বরং দেখবো যে আমার লাভ কোন জিনিসে। আমরা তো নগদে বিশ্বাসী, তো এটা নগদ লাভ হয়ে যাচ্ছে। নগদ কী লাভ হচ্ছে? যে আমার পূর্বের এক বছরের গুনাহ মাফ হয়ে যাচ্ছে, সামনের এক বছরের গুনাহ মাফ হয়ে যাচ্ছে। এই গুনাহগুলো হলো সগিরা গুনাহ। আর যদি আমি রোজা রাখা অবস্থায় সারা দিন যদি আমি তওবা করি, আর আরাফার দিনের বিশেষ যে দোয়াটা আছে, এই দোয়াটা যদি আমি বেশি বেশি করে করি, লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির, এই দোয়াটা যদি বেশি করে পড়ি, কারণ এই দোয়ার এত মর্যাদা, আল্লাহ রসুল বলেন আমি এবং পূর্ববর্তী নবীগণ কথা বলেছেন, এর এর মধ্যে হইতে শ্রেষ্ঠ দোয়া হলো, শ্রেষ্ঠ কথা হলো এই দোয়া। সুবহানাল্লাহ। নবী রসুলদের কথার চাইতেও শ্রেষ্ঠ দোয়া হলো এই দোয়াটা, আরাফার দিনের এই দোয়া। কোন দোয়া? লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। এই দোয়াটা বেশি বেশি করে আরাফার দিনে যদি কেউ পড়ে এবং তওবা করে, তাহলে তওবার ওসিলায় তার জিন্দেগির সমস্ত কবিরা গুনাহ মাফ, আর রোজা রাখার ওসিলায় পিছনের বছর, আগের বছর, দুই বছরের সগিরা গুনাহ মাফ, মানুষটা নিষ্পাপ হয়ে যাবে। তাহলে এগুলোতে লাভ আছে না নাই? তাহলে আমরা এই রোজাটা রাখবো। এমনও তো হতে পারে আগামী আরাফার দিন পাবো কি না, এর আগে হয়তো আমার মৃত্যু হয়ে যেতে পারে। তাহলে আমি সুযোগটা যদি পাই, আরাফার দিন পর্যন্ত যদি আল্লাহ আমাকে আমার হায়াতের মধ্যে আল্লাহ বরকত দেন, ইনশাআল্লাহ সেই আরাফার দিনে আমরা রোজা রাখবো।